আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কাতান শাড়ি নিয়ে চলে আসলাম মাত্র ৫০০ টাকার মধ্যে। ভিডিওটা না টেনে দেখতে হবে আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এত সুন্দর কালেকশন দেখে সবাই কিন্তু প্রেমে পড়ে যাবেন। এক এক করে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। এটা হচ্ছে ফার্স্টের কালারটা, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন ডিজাইনটা। তারপর হচ্ছে ফুল বডিতে কিন্তু হচ্ছে কাজ করা হবে। ফাইনালি এটা হচ্ছে আঁচলটা চলে আসবে। দেখেন এটা হচ্ছে কি চলে আসবে, এটা হচ্ছে ব্যাক সাইড রিপিট করা চলে আসবে। এটা হচ্ছে ফুল জমিনটা চলে আসবে। অসম্ভব সুন্দর এত শাড়িগুলো রয়েছে মাত্র ৫০০ টাকার মধ্যে। তারপর এইটা হচ্ছে কালারটা সুপার দুপার একটা কালার, এটা হচ্ছে একটু লাল মেরুনের মধ্যে চলে আসবে। এটাও কিন্তু হচ্ছে 500 টাকার মধ্যে। এটা হচ্ছে একটু জাম কালারের মধ্যে সম্পূর্ণ সিলভার সুতা দিয়ে কাজ করার ডিজাইনটা, কালারটা ফার্স্ট ক্লাস চলে আসবে। এটাও কিন্তু ৫০০ টাকার মধ্যে। এটা হচ্ছে টরে কালার। দেখেন আজকে ডিজাইনগুলো দেখে সবাই অবাক হয়ে যাচ্ছেন। আসলে ৫০০ টাকায় কাতান শাড়িটা মূলত দেওয়া যায় না, বাট আমাদের শপে শুধু আসার জন্য যে আমরা কি কি ধরনের শাড়ি লেহেঙ্গা সেল করি, বাট আমাদের শপে এসে দেখলেন, এর জন্য কিন্তু হচ্ছে আমরা এই ধামাকাটা মূলত দিয়ে থাকি ইচ্ছাকৃতভাবে। এই কালারটাও সুপার দুপার, ডিজাইনটা একটু ছোট ফুলের মধ্যে যারা বেশি পছন্দ করেন তাদের জন্য এটা পারফেক্ট। এটা হচ্ছে সুপার দুপার একটা কালার, সুপার দুপার একটা কম্বিনেশন। এটা হচ্ছে ব্লু কালার মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশন। এটাও সুপার দুপার কালার। এই মেলাতেই কিন্তু হচ্ছে অফারটা উপভোগ করতে পারবেন। আমাদের যে ছোট একটা উইন্টারের সিজনে একটা মেলার আয়োজন করেছি, ৫০০ টাকায় কাতান শাড়ি শুধু এখানেই নয়, হাজারো কাতান শাড়ি রয়েছে। এগুলো সব ৫০০ টাকা কাতান শাড়ি। তো এখন কিন্তু হচ্ছে বিয়ের সিজনটা, অনেক আপুর একটা কাতান শাড়ি গায়ে হলুদে পরবেন, এই কালারের যদি শাড়ি যদি একই কালারের ৮টা ১০টা ১২টা ২০টা ৫০টা চান, তারপরও আমরা দিতে পারবো, আমাদের অ্যাবিলিটি রয়েছে। এটা হচ্ছে জাম কালার পাটটা চলে আসবে। এটা হচ্ছে super duper colour combination design. এটা হচ্ছে লাল মেরুনের মধ্যে পাটটা চলে আসবে। তো আমাদের শপের একটু লোকেশনটা একটু দেখিয়ে দিব যে কিভাবে আসবেন আপনারা। আমাদের এই মেলাটা কিন্তু হচ্ছে সব ধরনের কালেকশনই কিন্তু উপভোগ করতে পারবেন। তো এটা হচ্ছে জননী পার্সেলের গলি, তারপরে বিলাল এন্টারপ্রাইজের যে শোরুমটার অ্যাড্রেসটা দেওয়া রয়েছে। তারপর এটা কিন্তু হচ্ছে মূলত আমাদের শোরুমটা ৩৬১ এলিফেন্ট রোড, ঢাকা ১২০৫। কালার এখানে কিন্তু হচ্ছে আসলেই কিন্তু বিলাল এন্টারপ্রাইজকে পেয়ে যাচ্ছেন, এত বড় শোরুমটা। তারপর নিত্য নতুন কালেকশন কিন্তু হচ্ছে আপনারা কন্টিনিউ দেখতে পারতেছেন। তার জন্য আমরা বলি যে আপনারা শপে এসে একটু ভিজিট করে যান। শুধু এখানেই শেষ নয়, ভিতরে কিন্তু আরও কালেকশন রয়েছে। আর মূলত হচ্ছে আমরা শাড়ির কোয়ান্টিটিগুলো কিন্তু আমাদের বেশি রয়েছে। যারা রিজনেবল প্রাইজের মধ্যে শাড়ি চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন।